হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই ভালো আছেন? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা প্রথম রমজানও কিতা কিতা ইফতারি বানাইলাম ওইটাই আপনার সাথে শেয়ার করলাম। রমজানের প্রথম ইফতার মানে হইল একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ। সারাদিন না খাইয়া না পান কইরা যখন মাগরিবের আজান শোনা যায় তখন মন বইরা বরি যায় প্রশান্তি। খেজুর আর ঠান্ডা পানি মুখে দেওয়ার লগে লগে যে তৃপ্তির ঢেউ বয় হৃদয়ে, এটা কোয়ার মতন না। আর ইফতারের আগে যেমন দুপুর থেকে সারাটা সময় যায় আমরা মাগরিবের আগ পর্যন্ত কিতা বানাইতাম না বানাইতাম, কার কোনটা পছন্দ না পছন্দ ওইটা আয়োজন লইয়া। আর এই মুহূর্তটা হইল গিয়া কুদা মিটানোর লাগিয়া না, বরং আল্লাহর রহমতের লাগি কৃতজ্ঞতা প্রকাশের সময়। পরিবারের সব মিলিয়া একসঙ্গে ইফতার করার আনন্দই আলাদা। আর এই রমজান মাসও আমরা বেশি বেশি ইবাদত বন্দিগি করতাম, আল্লাহরে খুশি করার চেষ্টা করতাম। সবটাই ঠিক আছে, এরপরও যেমন আমরা তো বাচ্চারা আছেন, সবার লাগি রান্দা বান্দা করা লাগে, পরিবার পরিজন সবাই মিলিয়ে একলগে বইয়া ইফতার করার আনন্দ আলাদা। চারপাশে খুশি যেমন পরিবেশ, ইফতারের বাহারি আয়োজন আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক অপূর্ব মুহূর্ত তৈরি হয়। এই সময়টা শুধু শরীরের লাগিয়া না, আত্মার লাগিও প্রশান্তির এক মুহূর্ত। তো সারা দুইপর আমরা কাম কাজ করতে করতে প্রায় ইফতারির সময় যখন আইয়, নানান জাতি ইফতারি আমরা বানাই। আর আর সপ্তাহ পরে হইল গিয়া আসলে রমজান যখন খুশিও সবার জীবনও, তখন আমি আমার কথা কইরাম, আমার জীবনে একটা কষ্টেরও বিষয় আছে। যেমন এই রমজান মাস আমার আব্বা দুনিয়া চাইরা গেছেন চাই রমজানও, এটা আমরা প্রতি রমজানও খান্দায় খুব বেশি মনে হয় আব্বার লাগিয়া। আচ্ছা যাই হোক, আর দুঃখের কথা কইরাম না, ইফতারের সময় হয়ে গেছে। সব ইফতারি যখন সামনে আইছে তখন আমরা আল্লাহর কাছে দোয়া চাই, ইফতার সামনে রাখিয়া আল্লাহ সবার দোয়া কবুল করেন। তো আমরাও দোয়া করি যাতে আমরা মা বাবার আল্লাহ নেক হায়াত নেক আমল দান করতা। আমার যেমন আমার বাবা মারা গেছেন, আল্লাহ বাবারে জান্নাতুল ফেরদাউস দান করতা, মারে নেক হায়াত দান করতা, আমার শ্বশুর শাশুড়ি সবাই আল্লাহ নেক হায়াত দান করতা, বাচ্চারারও আল্লাহ নেক হায়াত দান করতা, যাতে আগামী রমজানে আমরা এরা সবাই বুঝে ইফতার করতাম পারি। আল্লাহ এই হায়াতটুকু আমরা দান করতা। একলগে বইয়া খাওয়ার তৃপ্তি আলাদা। আল্লাহ সবার পরিবারও সবাই একলগে বইয়া খাওয়ার তৌফিক দান করুকা। আর সবাই বালা থাকবা। আগামী রমজানও যাতে আমরা আবার সবাই একলগে ইফতার করতাম পারি ও দোয়াটুকু করবা। নেক্সট ভিডিওতে আবারও আপনার লগে দেখা হইব সারা রমজান জুড়িয়া ইফতারের নানান আয়োজন লইয়া ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা।